সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের ওয়ান পয়েন্ট ফাইভ অংশ নিয়ে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাস সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। Guess the meaning of the following expression in the conversation and discuss with your peers. Guess চিন্তা করো বা অনুমান করো, the meaning অর্থ, অফ the following expression নিচের যে প্রকাশভঙ্গি আছে সেই প্রকাশভঙ্গিগুলোর অর্থ অনুমান করো, ইন the conversation কথোপকথনের, অ্যান্ড ডিসকাস আলোচনা করো, উইথ your peers তোমার সঙ্গীর সাথে, পিয়ার সঙ্গী, তোমার সঙ্গী বা বন্ধুর সাথে নিচের প্রকাশভঙ্গিগুলোর অর্থ অনুমান করো। কথোপকথনের মধ্যে ব্যবহৃত নিচের প্রকাশভঙ্গি বা বাচনভঙ্গিগুলোর অর্থ কি হতে
Fifty two Mohin একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে ফিফটি টু মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।
পারে তা তোমার বন্ধুদের সাথে আলোচনা করো। যেমন I didn't get you, I didn't get you মানে আমি তোমাকে বুঝতে পারিনি, অর্থাৎ আমি তোমার কথা বুঝতে পারিনি। I wondered if you might need any help, I wondered if you might need any help আমি চিন্তা করলাম আপনার কোনো সাহায্যের প্রয়োজন আছে কি না। আমি চিন্তা করলাম আপনার কোনো সাহায্যের প্রয়োজন আছে কি না। হোয়াটসঅ্যাপ কী খবর, কী ব্যাপার। হোয়াটসঅ্যাপ কী খবর বা কী ব্যাপার। You don't say আর বলো না। You don't say আর বলো না। I owe you one, I owe you one আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকব, আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকব অথবা আমি তোমার কাছে ঋণী থাকব।
এখানে একটা ল্যাঙ্গুয়েজ ফোকাস দেওয়া আছে। এই ল্যাঙ্গুয়েজ ফোকাস দ্বারা আমরা এই ওয়ান পয়েন্ট ফাইভ বা এর আগের পার্ট আমাদেরকে কী বোঝানো হয়েছে সেটা বিষয়ে একটা topics. Everyday we talk to many people. Everyday প্রতিদিন, we talk আমরা কথা বলি, টু মেনি পিপল অনেক লোকের সাথে। তাহলে আমরা প্রতিদিন অনেক লোকের সাথে কথা বলি। সাম অফ দেম তাদের কিছু, are very close খুব ঘনিষ্ঠ, তাদের কিছু খুব ঘনিষ্ঠ, টু আস আমাদের, তাদের কিছু আমাদের খুব ঘনিষ্ঠ। লাইক যেমন, our friends and family আমাদের বন্ধু এবং পরিবার, তাদের কেউ হচ্ছে আমাদের খুব ঘনিষ্ঠ, যেমন আমাদের বন্ধু এবং পরিবার, এরা হচ্ছে আমাদের খুব ঘনিষ্ঠ। We have an informal relationship with them. We have আমাদের আছে, অ্যান ইনফর্মাল একটা অনানুষ্ঠানিক, রিলেশনশিপ সম্পর্ক রয়েছে, উইথ দেম তাদের সাথে, তাহলে তাদের সাথে আমাদের একটি অনানুষ্ঠানিক সম্পর্ক রয়েছে। অলসো এছাড়াও, সাম অফ দেম তাদের কিছু কিছু, are not so close আমাদের তত, সো ক্লোজ টু আস আমাদের তত ঘনিষ্ঠ নয়। আবার কিছু লোক আছে তারা আমাদের তত বেশি কি নয়, ঘনিষ্ঠ নয়। এক্সাম্পল যেমন, ইজি মানে এখানে কি বলছে, এক্সাম্পল উদাহরণস্বরূপ, our head teacher আমাদের প্রধান শিক্ষক, তিনি আমাদের তত ঘনিষ্ঠ না, তিনি হচ্ছেন শ্রদ্ধেয়, শ্রদ্ধার পাত্র। And some of them could be our new acquaintances. And some of them তাদের কিছু, could be হতে পারে, আওয়ার নিউ আমাদের নতুন, অ্যাকোয়েন্টেন্সেস পরিচিতি, তাদের আমার তাদের মধ্যে কিছু কিছু আছে আমাদের নতুন পরিচিত। We have a formal relationship with them. We have আমাদের আছে, ফর্মাল রিলেশনশিপ আনুষ্ঠানিক সম্পর্ক, উইথ দেম তাদের সাথে আমাদের কি আছে, আনুষ্ঠানিক সম্পর্ক রয়েছে। হোয়াইল টকিং যখনই কথা বলছি, টু the close one ঘনিষ্ঠ একজনের সাথে আমরা যখন কথা বলি, we use informal language আমরা অনানুষ্ঠানিক ভাষা আমরা ব্যবহার করি। তাহলে আমরা একটা জিনিস জানলাম, যখন হোয়াইল যখনই, হোয়াইল টকিং ক্লোজ ওয়ান যখন ঘনিষ্ঠ একজনের সাথে আমরা কথা বলি, we use আমরা ব্যবহার করি, ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ অনানুষ্ঠানিক ভাষাটা আমরা কি করি, ব্যবহার করি। And while talking to unknown আর যখনই অপরিচিত অপরিচিত লোকের সাথে আমরা কথা বলি, অর এল্ডারলি পিপল অথবা বয়স্ক বৃদ্ধ লোকদের সাথে কথা বলি, we usually use আমরা সাধারণত ব্যবহার করি ফর্মাল ল্যাঙ্গুয়েজ মানে আনুষ্ঠানিক ভাষায়। আনুষ্ঠানিক ভাষায় আমরা অপরিচিত এবং বয়স্ক লোকদের সাথে কথা বলি, আর অনানুষ্ঠানিক ভাষায় আমাদের যারা ক্লোজ ঘনিষ্ঠ আছে তাদের সাথে আমরা কথা বলি। Thank you everyone, আসসালামু আলাইকুম।